দশ বছর জেল খেটে জেল থেকে বের হলাম ভেবেছিলাম বাস আর সবাই আমাকে আজকে নিতে আসবে কিন্তু কেউ আমাকে নিতে আসেনি মনে অনেক কষ্ট চাপা রেখে বাস স্ট্যান্ড এর দিকে সামনে দেখলাম একটা শাড়ি কাপড় বেসতেছে তখন মামাটি একটা শাড়ি কিনে নিলাম তারপরে বাস স্ট্যান্ডে গিয়ে বাসের টিকিট কেটে বাসে উঠে পড়লাম বাস যেতে লাগলো বাসের গন্তব্যই বাসের সিটে বসে মনে অজান্তেই কিছুক্ষণ পর কান্না করে ফেলি তখন মনে অজান্তেই কখন কান্না করতে করতে বাসের সিটেই ঘুমিয়ে পড়ি প্রায় আধা ঘন্টা পরে বাসের হেল্পার বলে উঠে যে যারা কুষ্টিয়ে নামতে চান নেমে পড়ুন তারপরে বাসে থেকে নেমে পড়ি ঘুম চোখে পাশে দেখে একটা রিকশালা মামা তারপরে মামাকে বলি মামা যাবেন পাশের গ্রামে মামা বলে হুম যাব এই গ্রামেই তো আমার বাসা চলো যাই রিক্সালা মামা আমাকে বলে ওঠে তুমি কোথায় যাচ্ছ আমি বলি আমার নিজের বাসায় যাচ্ছি তখন মামা বললো যে তোমার বাবার নাম কি বাবার নাম আমি বললাম তখন রিকশালা মামা বলে তুমি সেই সন্তান যে কিনা নিজের বাবাকে মেরে ফেলছো তখন মামাকে বললাম মামা যা ভাবার ভাবতে পারেন যেদিন সত্যটা জানতে পারবেন না সেদিন আপনারা অবাক হবেন তখন রিক্সালা মামা বলে হুম জানি জানি তুমি কেমন সন্তান আমি বললাম আচ্ছা ঠিক আছে মামা যা ভাবার ভাবে তখন মামাকে আমি বলি মামা অনেক চেঞ্জ হয়ে গেছে তাই না তখন মামা বললো হুম তা তো হবে আমি বললাম মামা বাসার সামনে নামাই দেন মামা বলল ঠিক আছে তারপরে মামা কিছুক্ষণ পরে আমার বললো এখানে ওই যে সামনের বাসাটা বাসা আমি চিনতে পারছি না কারণ দশ বছর আগে দেখে গিয়েছিলাম কি আর এখন দেখতেছি কি এখন দেখতেছি বাসাটা পুরো পাল্টে গেছে বাসার কলিং বেল চাপা মাত্রই দেখি যে মা আমার দরজা খুলে দিল মা বলে উঠলো খুনিটা আমার বাসায় এসেছে কেন কেউ ওকে বেরিয়ে যেতে বল মা তুমি বিশ্বাস আমি বাবাকে কখনোই হত্যা করিনি তুই যদি আমার কখনো সামনে আসিস তাহলে আমার মরা মুখটা দেখতে পাবি এমন কথা বলিও না মা আজ অন্তন্তপক্ষে একবার তোমার এই সন্তানকে বুকে জড়িয়ে নাও তোর স্থান কোথাও নেই আর তোর স্থান কোথাও হবেও না আকাশে এই খুনিটাকে এই খুনিটাকে এখনই বাসায় থেকে বের করে দে আচ্ছা ঠিক আছে মা আমি দেখতেছি তখন হাসান উঠে বলল ভাইয়া ভাইয়া বিশ্বাস করো আমি আব্বুকে কখনোই হত্যা করিনি আকাশ উঠে বললো তুই বাবার নাম মুখে নিবি না তোর মতো সন্তান যেন কোনো বাবা মায়ের ঘরে জন্ম না নেয় তখন হাসান বলে উঠল ভাইয়া তুমিও আমাকে বিশ্বাস করতেছো না তুমিও আমাকে এই কথা বলতেছ। জানো ভাইয়া এই দশটা বছর আমি ঘুমাইতে পারি নাই ভাতের সাথে চোখের জল মিশিয়ে খাইছি শুধু মাত্র এই অপবাদের জন্য আকাশ তখন অনেক জোরে হেসে বলল নিজের বাবাকে নিজেই হত্যা করে দোষী হয়ে দশ বছর জেল খাটলি আবার বলতেছিস মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে তখন হাসান বলে উঠল হ্যাঁ মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে আকাশ তখন উঠলো জানিনা এখন এই মুহূর্তে তখন হাসান বলে উঠলো আমি কোথায় যাব ভাইয়া তোমরা ছাড়া তো আমার কেউ নাই কোথায় যাব কি খাবো কি করব ভাইয়া আর বাসা ছাড়াও আমার কোনো জায়গা নাই আকাশ বলে উঠলো অত কিছু জানিনা তুই এখনই বাসা থেকে বের হয়ে যাবি নাকি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো এই কথাটা দূর থেকে হাসান ও আকাশের মা শুনতেছিস ছিল হাজারটা ভুল করলেও কিন্তু মায়ের বুকে সন্তানের জায়গা থাকে তখন আকাশের মা বলে উঠলো আকাশ এই খুনিটাকে আজকের মতো এখানে থাকতে দে এত রাতে কোথায় যাবে কাল না হয় বাসা থেকে বের হয়ে যাবে তখন আকাশ বলো মা একে কি এই বাসায় রাখা ঠিক হবে যদিও আবার কিছু করে বসে তারপরে হাসান বলে বিশ্বাস করো ভাই আমি কিছু করবো না আজকের রাতটা আমাকে থাকতে দাও কালকে সকালে উঠে আমি চলে যাবো তখন আকাশ বলে উঠলো আচ্ছা ঠিক আছে এত করে যখন বলতেছিস